নদী পূব আকাশে উঠি জীবন নদী প্রতিবিম্ব করে ঝিকি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প রবি মানে দইওয়ালা অমল যাকে ডাকে পয়সা বিনা বেচে না দই সোনায় রেগে থাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদা বউ আসে রবি মানে পড়াশুনো বসে গাছের দল বাউল বাজায় একটা টা শীতে পৌষ মে রবিমানে একলা চলা না দিলে কেউ সাড়া ফাগুন আনি কৃষ্ণ চুড়া মন যে পাগল পার রবিমানে আবির মাখা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষা ও প্রেমের ভেলা রবিমানে নাই বর্জন গণহপ্তরের বিরোধ দেশের অর্থ না থাক অবধের দাও ভূ রবী মানে নোবেল প্রাইজ গীতঞ্জলি তরি অবধকীর মূল্য বোঝে করল চুরি তারে রবী মানে অথই সাগর মাথা বড়ই কঠিন যেদিকে যায় সীমা না পায় কুল কিনারাবিহীন